সবাই মিলে বলো হর হর মহাদেব। আজ তো সবাই জানো বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি আমার বাবাকে কিভাবে সাজিয়েছি দেখো। তোমাদের কি ভালো লাগছে বন্ধুরা? গোমাতা আছে, নন্দীপন্দি আছে, মহাদেব আছে। দেখো আমি আমার বাবাকে সুন্দর করে মনের মতন করে সাজিয়েছি। আমি আমার বাবাকে খুব ভালোবাসি, মহাদেবকে খুব। আমার সব ঠাকুরই আছে, সবাই যখন যেরকম যে পুজো হয় আমি তোমাদের দেখিয়েছি। আজকে শিবের বার, সোমবার, প্রথমে আমি উপোস করে মানে হয়তো অঞ্জলি দিতে পারবো না, ঠাকুরমশাই ডাকিনি, আমি নিজে পুজো করেই তারপরে আমি নিরামিষ কিছু খাবো। ওই জন্য দেখো শিব পুজোয় আমি মনের মতন করে বাবাকে সাজিয়েছি। আর এই যে বাবাকে এই ডাল, চাল আর কালো তিল, সুপারি, কর্পূর আমি অর্পণ করেছি, মহাদেবের চরণে দিয়েছি, সামনে বসিয়েছি। এবার প্রসাদ দেবো। আমার কিন্তু প্রসাদ কিছু নেই, বাবা বলেনি আমার এই দাও তাই দাও। বাবা বলেছে আমি বেলপাতাতেই সন্তুষ্ট, আর তুমি আমার বাতাসা দেবে তাতেই সন্তুষ্ট। দেখো আমি আমার বাবাকে বেলপাতা দিয়ে আর বাতাসা মিষ্টি দিয়ে আমি বাবাকে প্রসাদ দিলাম। বাবা গ্রহণ করুন। বাবা খুব জাগ্রত। আমি বাবাকে, ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে ডাকি, ডাকে সাড়া পাই। সব প্রত্যেকটা মুহূর্তে বাবা আমাকে রক্ষা করে। দেখো তোমাদেরও রক্ষা করবে। একবার সবাই বলো হর হর মহাদেব। বন্ধুরা, ঘিয়ের প্রদীপ শ্রাবণ মাসে জ্বাললে ভালো, ওই জন্য আমিও বাবার কাছে একটু ঘিয়ের প্রদীপ জ্বালালাম। মনস্কামনা সবার পূর্ণ করো প্রভু, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখো ধূপ দেখাচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। দেখো বন্ধুরা, পুজো সম্পূর্ণ হলো। শঙ্খ বাজিয়ে, ধূপ দেখিয়ে, প্রদীপ দেখিয়ে, ঘিয়ের প্রদীপ দেখিয়ে সব পুজো সম্পূর্ণ। শুধু মহাদেবকে নয়, মাতা লক্ষ্মী, বিষ্ণুদেব, নারায়ণ লক্ষ্মী, রাধা কৃষ্ণ, আমার বাবা লোকনাথ, বাবা লোকনাথকে যা ফুল ছিল তাই সব রকম সব ঠাকুরকে দিয়ে পুজো করি। আর যেদিনই যে বারের পুজো হয় তাকে সুন্দর করে সাজিয়ে মনের মতন সাজাই। সে বলি, প্রভু এখনও তোমার মনে সাজ ভালো হয়নি, আরও কিছু ফুল দিলে আরও কিছু ভালো হয়। কিন্তু আমি সবসময় বলি আমার যা থাকে তাই দিয়েই আমি ভগবানকে পুজো করি, তাই দিয়েই সাজাই। তাকে খুব সুন্দর লাগে, মনের মতন করে সাজাই। দেখো ও পুজোটা ভালো। আজকে সোমবার বাবার বার। দেখো তো বন্ধুরা, পুজোটা ভালো হয়েছে কিনা। আমার যা ঘরে থাকে তাই দিয়েই আমি বাবাকে পুজো দিয়েছি, সেবা দিয়েছি, প্রসাদ গ্রহণ করুন হে মহাদেব, হে বাবা লোকনাথ, শিব লোকনাথ, গুরু লোকনাথ, তুমি পিতা, তুমি মাতা, তুমি বন্ধু। মহাদেবকে সন্তুষ্ট করে বাবাও সন্তুষ্ট হন।